গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন এবং ভালো ঘুমের জন্য করণীয়। গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের শোয়ার পজিশন ঠিক না থাকলে গর্ভস্থ শিশুর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সারাদিন কর্মব্যস্ত থাকার পর দিন শেষে রাতে আমাদের ঘুমাতে হয়, কারণ এই সময়েই আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো উচিত। আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তখন শরীর অসুস্থ, ক্লান্তি, মেজাজ খিটখিটে, কাজে অমনোযোগ, সব ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি হয়। ঘুম ভালো না হলে শরীর এবং মন কোনোটাই ভালো থাকে না। প্রেগনেন্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চার উভয়েরই ক্ষতির সম্ভাবনা আছে। এ সময় হবু মায়েদের মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে, দুশ্চিন্তাও করেন অনেকেই। এ সমস্ত কারণেও ঘুমের ব্যাঘাত ঘটে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভাবস্থায় ঘুমের সঠিক পজিশন, অর্থাৎ কোন পজিশনে শোয়া মা ও বাচ্চার জন্য ভালো। গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন। গর্ভাবস্থায় চিত হয়ে শোয়া উচিত নয়। চিত হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র ভেনাকাভাতে চাপ পড়ে ও হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে। ফলশ্রুতিতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয়, তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লাসেন্টাতে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে গর্ভের শিশুর শরীরে অক্সিজেন এর ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে। অ্যাজমা ও স্লিপ অ্যাপনিয়া আছে এমন মায়েদের নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করতে সমস্যা হয়। যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্তপ্রবাহ কমে যাওয়ার সমস্যা যোগ হবে, তখন উভয় সমস্যা পরস্পরকে আরও খারাপ অবস্থায় নিয়ে যায়। ডান পাশ বা বাম পাশ হয়ে ঘুমানো যায়, এতে কোনো মানা নেই। যেভাবে গর্ভবতী আরাম অনুভব করেন সেভাবেই ডান বা বাম পাশ হয়ে ঘুমাতে পারেন। বাম পাশ হয়ে ঘুমানোর কথা বেশি বলা হয়ে থাকে, কারণ এভাবে শোয়াতে লিভার অতিরিক্ত ওজন বিশিষ্ট শরীরের চাপ থেকে সুরক্ষিত থাকবে। বাম কাত হয়ে শুলে রক্ত সঞ্চালন সহজতর হয়, গর্ভের শিশুর রক্ত সরবরাহ মায়ের হার্ট থেকে সহজতর হয়। গর্ভাবস্থায় একদমই উপুড় হয়ে শোয়া উচিত নয়। উপুড় হয়ে শুলে পাকস্থলী ও প্রসারিত জরায়ুর ওপরে চাপ সৃষ্টি করে, খাবার হজমেও সমস্যা হয়। উপুড় হয়ে শুলে বাচ্চার নড়াচড়াতে ব্যাঘাত ঘটে এবং মায়ের শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়। প্রেগনেন্সিতে ঘুম না হওয়ার কারণ: গর্ভাবস্থায় ক্রমাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত হয়। লেগ স্ক্র্যাপস বা পায়ে অস্বস্তিকর ব্যথার জন্য ঘুমের সমস্যা হতে পারে। ঘন ঘন প্রস্রাবের বেগ আসার ফলে ঘুমের প্রবলেম হয়। বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়া, ব্যাক পেইনের জন্য ঘুম ভালো হয় না। গর্ভাবস্থার শেষের দিকে ব্রেস্ট পেইন হয়ে থাকে, কারণ এ সময় ব্রেস্ট স্ফীত হতে থাকে। গর্ভকালীন সময়ে ভালো ঘুমের জন্য কিছু টিপস। সাধারণত বলা হয় গর্ভকালীন সময়ে মাকে আট থেকে দশ ঘন্টা ঘুম এবং বিশ্রাম নিতে হবে, যা দিনে দুই ঘন্টা এবং রাতে আট ঘন্টা এভাবে ভাগ করে নেওয়া যায়। গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহলমুক্ত, আরামদায়ক, কম আলো কিন্তু ভালো বাতাস চলাচল করে এমন স্থান। এই সময়ে ভালো ঘুমের জন্য আরও কিছু পরামর্শ থাকছে আপনাদের জন্য। গর্ভবতী মায়ের সবসময় ঢিলে ঢালা, নরম, আরামদায়ক পোশাক পরিধান করা উচিত। খাবারের সাথে সাথে ঘুমানো উচিত না। ঘুমানোর আগে চা, কফি বা ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া যাবে না। ঘুমের অন্তত এক ঘন্টা আগে এক গ্লাস দুধ খাওয়া ভালো। প্রতিদিন তিরিশ মিনিট হালকা ব্যায়াম সঠিক সময় ঘুমাতে সাহায্য করে, তবে ভারী ব্যায়াম করা যাবে না। ঘুমাতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। আরামদায়ক বালিশ ব্যবহার করতে হবে। পায়ের নিচে ও পিঠের নিচে বালিশ দিলে পা ও কোমরের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।